016।
আসসালামু আলাইকুম দর্শক, দেখুন ওয়ালপেপার রঙের গ্যারান্টি 1 থেকে 2 বছর আর ওয়ালপেপারের গ্যারান্টি 5 থেকে 6 বছর। হয়তো রং করে কোনো লাভ নাই, আপনারা ওয়ালপেপার লাগান।
ভাই হ্যাঁ, তো কটে আসে বিল বলে দেন।
ওয়ালপেপার খুব প্রিমিয়াম কম রেটে পাবেন আর কি।
বিলের কথা বলে দেন, বিলের কথা বলে দেন।
দেখেন কি গর্জিয়াস ওয়ালপেপার, একদম লেটেস্ট 25-এর আপডেট।
সালাম আলাইকুম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো। 1000 টাকা দিয়েছিলাম, আর হচ্ছে 7200 আছে, তাই কত দেবো? 7000 দিলে হচ্ছে না?
আপনারা হোম সার্ভিসে পাবেন, আপনাদের অফিসে আসতে হবে না।
না, তাও ঠিক আছে।
ফোনে যোগাযোগ করলে আমাদের কাস্টমার আপনাদেরকে হোম সার্ভিসে পাবেন ওয়ালপেপার,
কি সাত কত দেবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে দিচ্ছি তাহলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা।
এ ভাই হ্যালো, এর নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন ওই ইয়ে।
একদম প্রিমিয়াম রেটে পাবেন, একদম লেটেস্ট কালেকশন।